আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন যে ভাই আপনার খামারে এত ডিম কিভাবে দিচ্ছে এবং হাঁসকে আপনারা কি খাবার দিয়ে থাকেন। তো দর্শক, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন যে আমরা কিভাবে এই হাঁসকে আজকে খাবার দেই তা আপনাদের দেখাবো সরাসরি, এবং কি খাবার দিলে আপনার খামারে ডিম পেতে পারেন আপনি এভাবে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখতে পারেন। তো দর্শক, আমরা প্রথমে যে কাজটা করি তা হলো আমাদের খামারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং আমাদের হাঁসকে কোনো সময় ঠান্ডা লাগতে দিই না। যেহেতু এখন শীতের সময়, শীতের সময় হাঁসের খামারের চারদিক দিয়ে আমরা কাপড় দিয়ে পর্দা করে রেখেছি যাতে রাত্রেবেলায় কোনো রকমের ঠান্ডা না লাগে, এবং ডিম পাড়ার জন্য আমরা খ্যারকুটো দিয়ে থাকি যাতে এই হাঁস যখন মাটিতে বসে তখন যেন হাঁসের শরীরে ঠান্ডা না লাগে, এই জন্য আমরা খ্যার দিয়ে থাকি যাতে করে আপনার হাঁস সম্পূর্ণ সুস্থ থাকে। এবং আমরা যে খাবারটা দিয়ে থাকি, আমরা প্রতিনিয়ত হাঁসকে, আমরা যেহেতু হাঁস আবদ্ধভাবে পালন করে থাকি তাই আমরা পুকুরে সাইডে আমরা ডিশ দিয়ে খাবার দিয়ে রাখি সবসময়, এবং আমরা তিন বেলা নিয়মিত আমরা তিন বেলা এই জায়গায় আমরা হাঁসকে খাবার দেই। আমরা যে খাবারগুলো দেই তা হলো ধান দেই, গম দেই এবং ভুট্টা দেই। এটা মিক্সার করে যতক্ষণ এক ডিশ করে দেই, এক ডিশ করে আপনার আটটা ডিশ হাতে আটটা ডিশে আট ডিশ দিয়ে থাকি এবং পরিমাণ মতো আমরা দিই। যতক্ষণ একটানা যতক্ষণ এই জায়গায় খাবে ততক্ষণ আমরা একটানা দিয়েই থাকি। এভাবে দেওয়া হয়ে গেলে শেষ করে দেই, তুলে ফেলি। এবং আমরা যে স্পেশাল খাবারটা তা হলো লিগাল লেয়ার অন, এই ফিডটা দিয়ে থাকি আমরা। এই ফিডটা দিলে আপনার এই ফিডে আছে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন, এগুলো এই প্রোটিনের কারণে হাঁসটা বেশিরভাগ বেশি ডিম দিয়ে থাকে। তাই অবশ্যই যারা মূলত হাঁস খামার করেন অনেকেই জানেন যে লেয়ার লেয়ার অন এই ফিডটা খাওয়াতে হয়, অথবা আপনি যে লেয়ার লেয়ার অন এই ফিডটা না পান, এটা মূলত লেয়ারের লেয়ারের ডিম পাড়া লেয়ারের জন্য তৈরি করা, অথবা আপনি যদি ফিডের কারখানা থাকে সেখান থেকে আপনার বেশি প্রোটিন দিয়ে খাবার তৈরি করতে পারেন, অথবা আপনি ব্রয়লার ফিড এটা দিলে পারে, এটা দিলেও কোনো সমস্যা নেই, এটা দিলেও আপনি পরিমাণ মতো দিলে পারে, তাতেও কোনো সমস্যা নেই, তা আপনি ভালো ডিম পাবেন। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে আমরা খাবার এখানে মিক্সার করা হচ্ছে। এই খাবারগুলো মিক্সার করা হয়ে গেলে এবং আমরা যদি আমরা সকালে খাবার দেই, যে ধানগুলো ধান গম দেই সকালে, সেগুলো আমরা রাত্রিতে ভিজিয়ে রাখি, এই ডারামে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পরে আমরা সকালে দেই, এবং যেগুলো আমরা বিকালে দেব অথবা সন্ধ্যার দিকে যেগুলো দেবো সেগুলো আমরা দুপুরের দিক দিয়ে আমরা ভিজিয়ে রাখি, পানি দিয়ে এই ডারামে ভিজিয়ে রাখি। তাহলে হবে কি যে ধানের যে একটা ধার থাকে অথবা গমের যে একটা শক্ত ভাব থাকে, এগুলো পেটের ভিতর যে যেহেতু হজমে কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা ভিজিয়ে একটু নরম করে দিই। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এভাবে আপনারা যদি খাবার দেন হাঁসকে নিয়মিত কন্টিনিউ নিয়মিত খাবার দেন, এবং অনেক খামারি আছে কুড়া ব্যবহার করে, ধানের কুড়ো, এই ধানের কুড়াটা দেওয়ার কারণে হাঁস ডিম পাড়া বন্ধ করে দেয়। তাই অবশ্যই যারা মূলত এরকম কুড়া দেন, এই কুড়াটা বন্ধ করে আপনি এই নিয়মে খাবার দেওয়া শুরু করেন, ইনশাআল্লাহ আপনার খামারেও এরকম ডিম পাবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।